হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তাতে খুব সুন্দর সুন্দর কিছু কুর্তি ওয়ান পিস দেখিয়ে দেবো। এটা হচ্ছে নিউ ক্লাসিক কালেকশন বিডি। এটা হচ্ছে স্মাইল মেনশনে লিফটের 3-এ, আর দোকান নাম্বার কত?
41।
41। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো একটু দেখুন ডিফারেন্ট টাইপের, এই যে দুইটা লেয়ার করা থাকবে, আর হচ্ছে এই যে ঘের আছে প্রচুর, মানে একটু শর্ট টপ স্টাইল আর কি।
নিচে গেটটা অনেক ক্রপ টপ। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 600 টাকা।
কত করে পড়বে? 600 টাকা। কালার আছে
এটা বডি হবে আপনার 34 থেকে 48, লং হবে 30-32। এটা প্রাইস পড়বে 600।
34 থেকে 48, 600 টাকা।
আর এর সাথে কম্বো একটা প্যাকেজ আছে, যে কোনো 6 পিস নিলে প্রতি পিসে 50 টাকা করে discount আছে।
আচ্ছা আচ্ছা, এটা এমনি 600, 6 পিস নিলে 50 টাকা করে।
একসাথে 6 পিস নিতে হবে। হ্যাঁ, 550 করে পড়বে।
ওকে, 6 পিস নিলেই
6টা 6 মডেলও নিতে পারবেন, চাইলে এক মডেলও নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পাইকারি প্রাইসটা বলে দেওয়া হবে।
600 টাকা করে। ওকে, এটা খুব সুন্দর, হোম ডেলিভারি নিতে পারবে।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা।
একেবারে 150 টাকা।
ঢাকার বাইরে 150 টাকা, এটা আপনার আগে অ্যাডভান্স করতে হবে। চাইলে এসে পরিবহন সুন্দরবনে নিতে পারবেন। সুন্দরবনে এসে পরিবহন নিলে আপনার পেমেন্টটা ফুল আগে বিকাশ করতে হবে। একটা হবে কালার, অনেকগুলো কালারই হবে এগুলো, আর প্রতিটা কালারই নতুন আসছে। এই মডেলটি এটা লাস্ট ওয়ান কালার, এটার এই একটা মডেল হবে।
ওকে, এটা আরেকটা একটু সিল্কের মধ্যে, যে গলায় দেখুন সিকোয়েন্স করা এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরোটা সিল্ক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা সিল্ক। আর প্রত্যেকটা ইয়ার সাথে একটা পকেট হবে, ম্যাচিং পকেট।
পকেট আছে। আচ্ছা, এটা একটু লং এর মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এটা লং। এটা আপনার বডি হবে 34 থেকে 48, আর লং হবে 40-42।
34 থেকে 48, 40-42 লং, 1000 টাকা।
আর প্রাইস পড়বে 1000।
ওকে, কালার আছে।
আর কম্বো প্যাকেজের সাথে নিলে আপনার 950 টাকা।
আর যদি 6 পিস নেন 950 করে পড়বে।
হ্যাঁ,
ওকে, এমনি 1000 টাকা,
আর বিকাশ করতে কেউ ভয় পাবেন না, ঠিক আছে?
মানে নিশ্চিন্তে প্রোডাক্ট পাবেন।
বিকাশ করতে গেলে নিশ্চিন্তে বিকাশ করবেন, কেউ ভয় পাবেন না, ইনশাল্লাহ সবাই হাতে প্রোডাক্ট পাবেন।
ওয়াও, কালারটা সুন্দর, black colour,
আর যেটা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
blue colour, ash colour, green colour,
এই একটা কালার,
pink colour, আর হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে রেড কালার। ওকে, প্রাইস হচ্ছে সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন 1000 করে, আর 6 পিস নিলে 950 করে পড়বে।
হ্যাঁ, প্রাইস একদম সেম 1000 টাকা, 950। এটা লাস্ট ওয়ান কালার,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও লং এর মধ্যে হবে, এটাও লেয়ার করা হবে।
এটা লং, এটা একদম একটা গেট সিস্টেম।
এই যে দেখুন, ওকে, সিকোয়েন্স করা আছে।
এটা বডি হবে 34 থেকে 44, আর লং হবে আপনার 36।
34 থেকে 44, লং হচ্ছে 36। ওকে, জর্জেটের মধ্যে 1000 টাকা করে।
এটা কাপড় হচ্ছে জর্জেট, প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
কালারটা খুব সুন্দর।
আর প্যাকেজের সাথে পড়বে 950,
আর যদি 6 পিস নেন তাহলে 950 টাকা পড়বে। ওকে, 950 টাকা।
6 পিসের সাথে পড়বে 950 টাকা। প্রতিটা কালার আছে সুন্দর সুন্দর, এই যে কালারগুলো।
কালার আছে। ওকে, 1000 করে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে।
টিয়ে কালার, ওয়াও, কালারটা সুন্দর।
আর একটা ডিজাইন হবে
950। এটা হচ্ছে কামিজের মধ্যে
কামিজের মতো, সিল্ক কাপড়।
সিল্ক।
এটা বডি হবে 34 থেকে 44, হ্যাঁ লং হবে 40, প্রাইস পড়বে 850 টাকা।
34 থেকে 44, লং 44, 40, 850।
হ্যাঁ, আর প্যাকেজের সাথে পড়বে আপনি 800 টাকা।
6 পিস নিলে 800 করে পড়বে।
হ্যাঁ, যে কোনো 6 পিস নিতে পারবেন, এক মডেল নিতে হবে না। আপনি চাইলে 6টা 6 ডিজাইন নিতে পারবেন, চাইলে এক ডিজাইনও নিতে পারবেন।
6টা 6 ডিজাইন আপনার ইচ্ছা আর কি।
হ্যাঁ, এটা আপনার সুবিধার মতো আপনি নিতে পারবেন।
ওকে, এটা একটা 850।
একটা কালার, কালারগুলো খুব সুন্দর সুন্দর, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে, কটনের মধ্যে লিলেন কটন আর কি, কামিজ হবে খুব সুন্দর।
আরেকটা হবে গরমের ভিতরে নিলেন কাপড়ের উপর। হ্যাঁ
কামিজ না, 6 সেট কুর্তি আর কি, গলায় এমব্রয়ডারি করা, দুই পাশে লেস করা আছে, খুব সুন্দর।
জি, এটা আপনার বডি হবে 34 থেকে 44, হ্যাঁ লং হবে 44, নিলেন কাপড় আর কি।
34 থেকে 44, লং 44, 850।
850 টাকা প্রাইস,
প্যাকেজ নিলে 800 টাকা।
800 টাকা।
কালার আছে, এটা খুব সুন্দর কালার, 850, 850 টাকা। ওকে,
হ্যাঁ, প্রাইসটা সেম থাকবে 850।
তো সাইজ অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। 850, লিলেনের মধ্যে আরামদায়ক হবে।
পরে একটা ডিজাইন হবে কুর্তি স্টাইলের।
এই যে সামনে কোটি স্টাইলে
হ্যাঁ, এটা যে আপনার কোটির মতো ওখানে ই করা, অপশন করা, হ্যাঁ অ্যাটাচ করা, যার শুধু উপরটা শো।
অ্যাটাচড করাই।
এটাও বডি আপনার 34 থেকে 44, লং হবে 44।
ওকে,
এটাও নিলেন কাপড়, প্রাইস সেম 850 টাকা। হ্যাঁ,
850 টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর প্যাকেজে নিলে 800 টাকা।
কালারগুলো সুন্দর,
স্টক খুব সীমিত আছে, এগুলো যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটা খুব সুন্দর। ওকে, এটা লাস্ট কালার, 850 টাকা।
নিচে লাস্ট ওয়ান কালার, 850।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে এই যে নিউ ক্লাসিক কালেকশন বিডি, এটা স্মাইল মেনশনের লিফটের 3-এ আর 41 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।